ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা রায়মাটি প্রশ্ন 2024 সালে যে পরিবেশ ও বিজ্ঞানের 17 নম্বর স্কুলটা কমপ্লিট করেছিলাম। চলো আজকে 18 নম্বর স্কুলটা কমপ্লিট করবো। তো কথা না বাড়িয়ে চলো তাড়াতাড়ি আমরা 18 নম্বর স্কুলটা ঝটপট করে ফেলি। 8 নম্বর স্কুলটা কি বলছে? রামপুরহাট গার্লস হাই স্কুল। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, আমি এটাকে জুম করে আরও দেখাচ্ছি, তো প্রত্যেকে নিশ্চয়ই ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছ। 191 পেজ। প্রথম প্রশ্ন বলছে ফিজিক্যাল সায়েন্সের তাপ প্রয়োগে কঠিন পদার্থ তরলে পরিণত হওয়ার ঘটনাকে কি বলা হয়? কঠিন পদার্থ তরল, তাহলে কি গলন হবে, গলে যাচ্ছে। নিউট্রন হলো একটি ড্যাশ কণা। নিউট্রন কি নিস্তড়িত কণা না কোনো আধান নেই এতে? H2 plus O2 plus H2 যোগ হয়েছে, তাহলে এটা কি প্রত্যক্ষ সংযোজক বিক্রিয়া, যেহেতু দুটো মিলে একটা একটা তৈরি হয়েছে। পরে দেখো দুই দাগেরগুলো তোমরা দেখো।
18 নম্বর স্কুলে দুইয়ের দাগে একটা বলছে লীন তাপ কাকে বলে। এখানে দিয়েছে দেখো, একক ভরে কোনো পদার্থের উষ্ণতা অপরিবর্তিত রেখে শুধু অবস্থার পরিবর্তন ঘটাতে যে তাপ প্রয়োগ বা অপসারণ করতে হয় তাকে ওই পদার্থটি অবস্থান্তরে লীন তাপ বলা হয়। পরেরটা বলেছে দেখো, রাসায়নিক বিক্রিয়া কাকে বলে। যে বিক্রিয়া কোনো পদার্থ বিয়োজিত হয়ে সম্পূর্ণরূপে নতুন ধর্মনিষ্ঠ এক বা একাধিক পদার্থ উৎপন্ন করে তাকে কি রাসায়নিক বিক্রিয়া বলা হয়। যেমন পোড়া চুনের সঙ্গে জল যোগ করলে কি তাপ উৎপন্ন হবে, CaOH এর হোল 2, তাই না? এরপর এটা মৌলের পরমাণু থেকে এক বা একাধিক ইলেকট্রন বেরিয়ে গেলে কি ধরনের আয়ন উৎপন্ন হয়, সেটা কি ক্যাটায়ন আয়ন, ওরা প্লাস হয়, বেরিয়ে গেলে প্লাস, ভৌত বিজ্ঞানে যেটা কম সেটা হবে প্লাস। বিয়োজন বিক্রিয়া কাকে বলে না, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগ বিয়োজিত হয়ে একাধিক মৌল বা যৌগে পরিণত তাকে বিয়োজন বিক্রিয়া বলে। উদাহরণ দেখো এখানে দেখো CaCO3 অর্থাৎ চুনাপাথর, এটা পোড়াচুন কি বিয়োজিত হয়ে CaO calcium oxide পোড়াচুন তৈরি করে, আর CO2 অর্থাৎ চুনাপাথর ক্যালসিয়াম পোড়াচুন এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। রাসায়নিক সমীকরণ এখানে দিয়েছে C plus O2 সমান CO সমান বিধান করো। তো রাসায়নিক সমীকরণ কাকে বলে এখানে দিয়েছে দেখো, তারপরে এর উদাহরণটা দিয়ে দিয়েছে এবং এই বিক্রিয়ার সমীকরণটা C plus O2 সমান CO2 সমতা বিধান করতে বলেছে। সি এর আগে দু অণু কার্বন এবং অক্সিজেন তো আছে, এখানে দুভাগ CO মানে কার্বন মনোক্সাইড তৈরি হবে। শেষ প্রশ্ন বলেছে 40 ডিগ্রি সেলসিয়াস কত ডিগ্রি ফারেনহাইটের সমানতা বের করো। তো এখানে দেখো 40 ডিগ্রি সি অর্থাৎ সি এর মান 40 আমরা বসিয়ে দিয়েছি আর এফ এর মান এক্স ধরে নিয়েছি এখানে। তো সেক্ষেত্রে দেখো ক্যালকুলেশন করে কত পাচ্ছি 104 ডিগ্রি ফারেনহাইট। এটা অনেক সেটে আছে, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এই বছরের জন্য, তো তোমরা সকলে ভালো করে প্র্যাকটিস করো। এরপরে দেখো জীবন বিজ্ঞানগুলো আমরা করছি।
লাইফ সায়েন্সটা করে ফেলবো এক্ষুনি। লাইফ সায়েন্সের প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখতে পাচ্ছ 18 নম্বর সেটে। 1 নম্বর, গাছেরা খাবার তৈরির সময় ড্যাশকে ভেঙে অক্সিজেন তৈরি করে। তাহলে গাছেরা যখন খাবার তৈরি করে তখন কি কাকে ভেঙে? জলকে ভেঙে বা H2O কে ভেঙে খাদ্য তৈরি করে, ঠিক আছে। পরের প্রশ্ন, ভিটামিন কিসের অভাবে স্কারভি রোগ হয়? ভিটামিন কি সি, সি এর অভাবে স্কারভি রোগ হয়। শিশুদের প্রোটিন খাদ্যে প্রোটিন ও শক্তি উভয় অভাব হলে তাকে কি রোগ বলা হয়? ম্যারাসমাস। কি রোগ বলবে? ম্যারাসমাস রোগ হয়। আজিনোমোটো মোমো ট্রান্সফ্যাট কিসে ব্যবহার করে? ট্রান্সফ্যাট হচ্ছে পটাটো চিপস।
পটাটো চিপস, এদের ট্রান্সফার ব্যবহার করা হয়। এবারে দেখো ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের মিলন। আয়োডিন, আয়োডিন কি কাজ করে বলো? মানসিক বুদ্ধি নিয়ন্ত্রণ করে আয়োডিন, যে এইটা, তাহলে এটা আয়ের দাগেরটা হবে। ক্যালসিয়াম কি কাজ করে মনে হবে? ক্যালসিয়াম দাঁত ও হাড়ের গঠন ঠিক রাখে, দাঁত ও হাড়ের গঠন ক্যালসিয়ামটা ঠিক রাখে। এরপরে কি আয়রন বা লোহা, লোহা কি কাজ করে বলতো? আমাদের রক্তাল্পতার রোগকে ঠিক রাখে, যে রক্তাল্পতার রোগকে ঠিক রাখে। এটা কি না তিনেরটা, এটা কি আয়রন, ঠিক আছে। পরেরটা দেখো, আমাদের দেহে জল কি কিভাবে বাইরে বেরিয়ে যায়? না মূত্রের মাধ্যমে জল বেরিয়ে যায় 1.5 থেকে 2 লিটার, ঘামের মাধ্যমে বেরিয়ে যায় এবং মলের মাধ্যমে প্রায় 100 মিলিলিটার জল বেরিয়ে যায়, 100 মিলিলিটার, লিটার না 100 মিলিলি, অল্প জল, তাই না? আচ্ছা, এরপরে উদ্ভিদ খাদ্য তৈরির সময় কোন গ্যাস গ্রহণ করে? এটা তোমরা প্রত্যেকে জানো, উদ্ভিদ খাদ্য তৈরির সময় কী গ্যাস গ্রহণ করে? CO2। এটার অ্যান্সার কী হবে? CO2। পরের প্রশ্ন বলছে কোন কোন খাদ্য উপাদান মানবদেহের তাড়াতাড়ি বুড়ো হওয়া থেকে আটকায়? কোনটা সবচেয়ে বুড়ো হওয়া থেকে আটকায় বলো তো? বা ফাইটোকেমিক্যাল, এটা মনে রাখবে ফাইটোকেমিক্যাল। ফাইটোকেমিক্যালকে বাংলায় কি উদ্ভিজ্জ রাসায়নিক যৌগ, উদ্ভিজ্জ রাসায়নিক যৌগ, ঠিক আছে। তো আজকে আমরা 18 নম্বর স্কুলটা কমপ্লিট করলাম। তো দেখা হবে পরের ভিডিওতে, পরের ক্লাসে আমরা 19 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। যার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে, এবং কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি সেগুলো সমস্যার সমাধান সহজেই করে দিতে পারবো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।